আসসালামু আলাইকুম। আমার বারান্দার বাগান আজকে দেখাবো আপনাদের। এই যে একটা পিঙ্ক কালারের, মানে গোলাপি, এত সুন্দর জবা গাছ আছে। ডেইলি ফুল ফুটে আপনার, প্রতিদিন 4-5টা ফুল ফুটে। এত সুন্দর কালার দেখুন, মানে শেড কালার টাইপের, মাঝখানে বেশি পিঙ্ক, তারপর আস্তে আস্তে শেড হয়ে হালকা গোলাপি হয় এবং মাঝখানেরটা এত সুন্দর হয়। আমার এখানে বারান্দাতে এরকম তিনটা গাছ আছে। আমি আসলে বাসায় ইনডোরের গাছগুলো করি যাতে বাসার পরিবেশটা সুন্দর থাকে, সেই জন্য আমার বারান্দাতে আমি জবা গাছ লাগিয়েছি এবং ইনডোরের অনেক পাতাবাহার গাছ লাগিয়েছি। এই ফুলটা এত মন কেড়ে নেয়, অসাধারণ লাগে, অসাধারণ লাগে। দেখলে সবাই আপ্লুত হয়ে যাবেন। এই ফুল ফুটা দেখে আমি ভিডিওটা করেছি। এটা হচ্ছে লাকি ব্যাম্বো ইনডোর গাছ। এগুলোর জন্য বেশি যত্ন করতে হয় না, আপনি জাস্ট 2-3 দিন পর একটু হালকা পানি দিবেন এবং খোলা বাতাসে রাখবেন। খোলা বাতাসে রাখতে হবে, না হয় ইনডোর গাছগুলো নষ্ট হয়ে যায়, পাতা কুঁচকে যায়, পাতা হলুদ হয়ে যায়। এই জন্য যেখানে আপনার আলো বাতাস আসে সেখানে ইনডোর গাছ অবশ্যই রাখবেন। তিনটা গোলাপি কালারের জবা, এটা একটা পাতাবাহার, ঝুলানো পাতাবাহার। এই যে মানি প্ল্যান্ট টবে ঝুলিয়ে দিয়েছি, প্রচুর মানি প্ল্যান্ট আছে। ওই যে ড্রাগন গাছও আছে, এই যে মানি প্ল্যান্ট, প্রচুর মানি প্ল্যান্ট হয়। এটা আর একটা পাতাবাহার গাছ। এগুলো সব ইনডোরের গাছ। ইনডোরের গাছ আপনার যত্নও করতে হয় না তেমন একটা, বেশি পানিও লাগে না, সারও লাগে না। আপনি জাস্ট একটু চাল ধোয়া পানি আর একটু চা পাতা দিবেন মাঝে মধ্যে, পেঁয়াজ পাতা সিদ্ধ করে, পেঁয়াজের চামড়া সিদ্ধ করে ঠান্ডা করে পানিটা দিবেন, তাহলে নিউট্রিশন পাবে। আমার এটা একটা সরফি কলা গাছ, এটা কিনে এনেছি। এই গাছটা আমার 1000 টাকা নিয়েছে, সরফি কলার গাছটা। এটা একটা ইনডোর গাছ, পাতাবাহারের। এগুলা আপনার খোলা বারান্দায় রাখলে না খুব সুন্দর হয়, আলো বাতাস পেলে একদম সতেজ হয়ে থাকে।
প্রচুর ইনডোরের গাছ করেছি বাসায় সাজানোর জন্য এবং মাঝে মধ্যে সেল করি ইনডোর গাছগুলা। আমার বাসাতে প্রচুর গাছ হয়, আমি প্রচুর গাছ রোপণ করি, যেমন এই আপনার পুদিনা পাতা, তুলসী পাতা, সব ধরনের গাছ করি। দেখবেন। আসসালাম।